হায়রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হায়রে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, হায়রে মানুষ, হায়রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হায়রে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, হায়রে মানুষ, হায়রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। পূর্ণিমাতে ভাইসা গেছে নীল দরিয়া, সোনার পিনিস বানাইছিলা যতন করিয়া। পূর্ণিমাতে ভাইসা গেছে নীল দরিয়া, সোনার পিনিস বানাইছিলা যতন করিয়া। চেল চেলাইয়া চলে পিনিস ডুইবা গেলেই ভুস। হায়রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হায়রে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, হায়রে মানুষ, হায়রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস। মাটির মানুষ থাকে সোনার মহল গড়িয়া, জ্বালায় আছে সোনার পিদিম তীর্থ ধরিয়া। মাটির মানুষ থাকে সোনার মহল গড়িয়া, জ্বালায় আছে সোনার পিদিম তীর্থ ধরিয়া। ঝলমলায়া জলে পিদিম নিভা গেলে ফুস। হায়রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হায়রে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, হায়রে মানুষ, হায়রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হায়রে মানুষ রঙিন ফানুস, রঙিন ফানুস, হায়রে মানুষ, হায়রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। হায়রে মানুষ রঙ্গীন ফানুস, রঙ্গীন ফানুস, হায়রে মানুষ, হায়রে মানুষ রঙ্গীন ফানুস, রঙ্গীন ফানুস, হায়রে মানুষ।